পটল গাছকে দ্রুত মাচা আটাতে চান তাহলে গাছের গোড়ায় আজই এই খাদ্যগুলি প্রয়োগ করুন। হ্যাঁ বন্ধু, পটল গাছের গোড়ায় যে যে খাদ্যগুলি দিলে গাছগুলি খুব দ্রুত মাচা বা বান এঁটে গাছগুলিতে অতিরিক্ত হারে ফুল ফল শুরু হয় এবং পটল দেওয়া কিন্তু শুরু হয়। পটলের জমিগুলিতে বিশেষ করে পটল গাছের ক্ষেত্রে, পটল চাষের ক্ষেত্রে আমরা শুধু মনে করি এখানে রাসায়নিক সারই যথেষ্ট। এই জন্য আমরা রাসায়নিক সার আর সি এফ এর লাল সুফলা চোদ্দো পঁয়ত্রিশ এবং দশ ছাব্বিশের মতো রাসায়নিক সারগুলো শুধু ব্যবহার করতে থাকি। কিন্তু বন্ধু, এই সারগুলি ছাড়াও এমন কয়েকটা খাদ্য উপাদান রয়েছে যেগুলো যদি পটলের জমির ক্ষেত্রে বিশেষ করে প্রয়োগ করা হয় তাহলে খুব দ্রুত কিন্তু গাছগুলিতে একেবারে বান বা মাচা এঁটে এইরকম কিন্তু থোকায় থোকায় পটল ধরা কিন্তু শুরু হয়ে যাবে। হ্যাঁ বন্ধু, তো সেই সমস্ত কী খাদ্য উপাদান চলো এই ভিডিওতে অবশ্যই জানিয়ে দেবো। তার আগে একটা রিকোয়েস্ট, অবশ্যই পেজটা ফলো করে ভিডিওতে একটা লাইক দিয়ে এগিয়ে যাবেন। আর অবশ্যই পেজটা ফলো দিলে আমি পরবর্তী ভিডিও বানাতে অনেক মোটিভেট পাই, তাই প্রত্যেকে পেজটা ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। এই পটল গাছের ক্ষেত্রে খাদ্য হিসেবে এত দ্রুত গাছকে খুব দ্রুত বান বা মাচা আটাতে এবং অতিরিক্ত হারে এইরকম হারে এই যে দেখতে পাচ্ছ পটল, এইরকম হারে পটল ধরানোর জন্য গাছের গোড়ায় যথেষ্ট হারে এখানে খাদ্য প্রয়োগ করতে হবে। খাদ্য হিসেবে ফার্স্টেই গাছের গোড়ায় আপনি দেবেন, অবশ্যই বাজার থেকে ক্রয় করে আনবেন আর সি এফ এর লাল সুফলা। হ্যাঁ বন্ধু, আর সি এফ এর লাল সুফলা, যা পনেরো পনেরো সুফলার ভিতরে অন্যতম এবং পনেরো পার্সেন্টের ভিতরে নাইট্রোজেন বিদ্যমান আছে। তাই আর সি এফ এর লাল সুফলা পাঁচ কেজি দশ কাঠা যদি জমি হয় সেখানে আপনি কিন্তু সাত কেজি পরিমাণে আর সি এফ এর লাল সুফলা নেবেন, সেখানে এক কেজি পরিমাণে আপনি কিন্তু ইউরিয়া নেবেন এবং সেখানে এক কেজি পরিমাণে আপনি অ্যাগ্রোমিন সয়েল প্লাসের মাটির ফার্টিলাইজার। হ্যাঁ বন্ধু, এর ভিতরে জিঙ্ক, বোরন, কপার সবই আছে, যা গাছগুলি খুব দ্রুত কালো করে গতি বাড়াতে সাহায্য করবে। এবং সেই সঙ্গে সঙ্গে গাছের গোড়ায় পারলে আপনি জলসেচ দেওয়ার আগে বা জলসেচ দিয়ে আপনি শেকড় ছাড়া ওষুধ স্প্রে করবেন। অনেক সময় গাছের গোড়ায় শেকড়ের পরিমাণ কম থাকলে গাছ কিন্তু প্রয়োজনীয় খাদ্য খেতে পারে না, ফলে কিন্তু গাছের গতি কিন্তু সেই টাইমটাই কমে যায়। তাই আপনাদের রিকোয়েস্ট করব, আপনার ওই টাইমটায় আপনি একটু জলসেচ দিয়ে গাছের গোড়ায় পর্যাপ্ত পরিমাণে শেকড় ছাড়া ওষুধ স্প্রে করে তবেই কিন্তু সকালে স্প্রে করে বিকেলের দিকে খাদ্যগুলি, যে যে খাদ্যগুলি বললাম সেগুলো স্প্রে করবেন। আর সিএফ এর লাল সুফলা ব্যবহার করলে এর ভিতরে পনেরো পার্সেন্ট নাইট্রোজেন আছে, যা গাছের ডোগের গতিকে বাড়াবে, পনেরো পার্সেন্ট ফসফেট আছে যা কিন্তু ফুল ফল আনবে, পনেরো পার্সেন্ট পটাশ আছে যা কিন্তু গাছকে স্ট্রং বা শক্তিশালী করবে। বিশেষ করে পটল গাছ শক্ত না হলে যত বর্ষা আসে তত কিন্তু আঠা গলা একটা রোগ দেখা যায় এবং আঠা গলে যেখান থেকে ধরুন এখান থেকে আঠা গলছে তাহলে এই অংশটা পুরোপুরি কিন্তু নষ্ট হয়ে যাবে, ডোগের দিক থেকে কিন্তু নষ্ট হয়ে যাবে, গাছও কিন্তু মারা যাবে। সেই সমস্যা থেকে মুক্তি পেতে অবশ্যই পটাশযুক্ত খাদ্য এখানে ব্যবহার করতে হবে, যা আর সি এফের লাল সুফলার ভিতরে বিদ্যমান আছে। তাহলে বুঝতে পারছেন গাছকে শক্তিশালী করার জন্য অবশ্যই কিন্তু পটাশযুক্ত খাদ্য প্রয়োজন। এবং তার সাথে সাথে এখানে ইউরিয়া দিতে বলেছি, তার এই জন্যই দিতে বলেছি কারণ ইউরিয়া খুব দ্রুত গাছের পাতাকে কালো করে এবং গাছের গতি বাড়াতে সাহায্য করে। এবং সেই সঙ্গে সঙ্গে অ্যাগ্রোমেন সয়েল প্লাস এই জন্য দিতে বলেছি, এর ভিতরে জিঙ্ক আছে যা গাছকে কিন্তু কালো করবে, গাছের গতি বাড়াবে এবং বোরন কিন্তু পটলের আকার গঠন প্রভৃতি ঠিক রাখতে সাহায্য করবে এবং গাছকে দীর্ঘস্থায়ী ফল ফুল দিতেও কিন্তু ইহা সাহায্য করবে। তাই অবশ্যই পটল গাছের দ্রুত বান বা মাচা আটাতে আমাদের যে যে খাদ্যগুলি দেওয়া দরকার সেটা নিয়ে সংক্ষিপ্ত ভিডিওতে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে প্রত্যেকে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফলো করে আমার সাথেই থাকবেন।